প্রত্যেকটা হলে প্রত্যেকটা দর্শকের exactly similar kind of reaction.
কারণ হলিউডের যে 4 মাস আগে সিনেমা, যে সিনেমা এখন হলিউডেও চলছে না, সেই সিনেমার জায়গায় যদি আমাদের শো দেওয়া যায়।
দর্শকের রেসপন্স দেখেই আসছি আমরা। কারণ আমি লাস্টবারও বলেছিলাম যে ফিল্মটার মেইন যে জায়গাতে দাঁড়ানো সেটা হচ্ছে দর্শক কতটা কানেক্ট করে, এবং আলহামদুলিল্লাহ আমরা আজকে ফোর্থ ডের মধ্যে প্রত্যেকটা হলে প্রত্যেকটা দর্শকের exactly similar kind of reaction. তো আমরা আমাদের জায়গা থেকে তাদেরকে সেই ধন্যবাদ, সেই কৃতজ্ঞতা জানাতে এসেছি যে তারা এত ব্যস্ততার মাঝে, ঈদে তো সবাই আত্মীয় স্বজন সবাইকে নিয়ে অনেক ব্যস্ত থাকে, বন্ধু বান্ধব নিয়ে ব্যস্ত থাকে, তো তারা যে সিনেমা দেখতে এসেছেন এবং বাংলা সিনেমা দেখছেন, this is a very positive news. এবং শুধুমাত্র আমাদের সিনেমা না, সব সিনেমাই দেখছেন। তো this is a very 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 positive news for the whole industry.
সিনেমাকে যদি বাংলা সিনেমার চেয়ে বেশি শো দেওয়া হয়, তাহলে কিন্তু তারা কি পার্সপেক্টিভ থেকে দিচ্ছে যে ফ্যামিলিরা হয়তো হলিউডের সিনেমাটা দেখতে যাবে, কিন্তু আমরা এখানে একটা ফ্যামিলি ফিল্ম বানিয়েছি। এখানে কিন্তু বাচ্চাদের জন্য সিনেমাটা, এটা কিন্তু ফ্যামিলির জন্য সিনেমা। তো আমার অনুরোধ থাকবে যে সিনেপ্লেক্স কর্তৃপক্ষ বা মাল্টিপ্লেক্স কর্তৃপক্ষ যারা আছেন, তারা হলিউডের যে 4 মাস আগে সিনেমা, যে সিনেমা এখন হলিউডেও চলছে না, সেই সিনেমার জায়গায় যদি আমাদের শো দেওয়া যায়, যেটা কিডস ফ্রেন্ডলি, যেটা ফ্যামিলি ফ্রেন্ডলি, আমার অনুরোধ থাকবে তারা যেন এই ব্যাপারটা নিয়ে আরেকটু চিন্তা করেন, আরেকটু ভাবেন। এটা আমাদের পক্ষ থেকে, জংলি টিমের পক্ষ থেকে একটা অনুরোধ থাকবে তাদের।